ত্রিনিদাদে ক্যারিবীয় ঝড়ে লণ্ডভণ্ড পাকিস্তান। সেই ঝড় কেবলই পাকিস্তানের উপরে নয়, বয়ে গেছে বাংলাদেশের উপর দিয়েও। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাকিস্তানের হার লজ্জায় ফেলেছে বাংলাদেশ ক্রিকেট দলকেও। পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে জিতে পয়েন্ট টেবিলে এক ধাপ এগিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, যার ফলে এক ধাপ পিছিয়েছে বাংলাদেশ ও পাকিস্তান। পাকিস্তানের বিপক্ষে ক্যারিবীয়দের জয়ের ফলে তাদের রেটিং পয়েন্ট দাঁড়িয়েছে আটাত্তর। ICC ওডিআই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের থেকেও এক রেটিং পয়েন্ট বেশি ক্যারিবীয়দের। অন্যদিকে সাতাত্তর রেটিং পয়েন্ট নিয়ে ওয়েস্ট ইন্ডিজের পরে পয়েন্ট টেবিলে দশম স্থানে আছে বাংলাদেশ। ICC ওয়ানডে র্যাঙ্কিংয়ে দশ নম্বরে নেমে গেছে টাইগাররা। বাংলাদেশের রেটিং পয়েন্ট সাতাত্তর। পাকিস্তান নেমেছে এক ধাপ, চতুর্থ স্থান থেকে তারা নেমে এসেছে পঞ্চম স্থানে। একসময় শীর্ষ ছয় দলের একটি ছিল বাংলাদেশ। ক্রিকেটের যে ফরম্যাট নিয়ে গর্ব করে বলতে পারত বাংলাদেশ ক্রিকেট ভক্তরা, সেই ফরম্যাটেই এখন নাজেহাল অবস্থা টাইগারদের। বর্তমানে বাংলাদেশের যে অবস্থান, তাতে শীর্ষ দশের বাহিরে যাওয়ার শঙ্কা আছে, পাশাপাশি শঙ্কা রয়েছে পরবর্তী বিশ্বকাপের মূল পর্বে সরাসরি উঠা নিয়েও।